Friends, welcome back to our channel Pooja B Saha. আজকে চলে এসেছি বৌদির বাড়ি, বড় বৌদির বাড়িতে আজকে রান্না পুজো নেমন্তন্ন, প্রসাদ খাবো। তো আজকে বিশ্বকর্মা পুজো, তো রাস্তায় আসতে পথে অনেক ঠাকুর দেখলাম, বিশ্বকর্মা ঠাকুর। আর এই যে দিয়া চলে এসেছে, আমরা সবাই একসঙ্গে প্রসাদ খাবো। এই যে তিয়ার সাথে বাড়ি, তাই তো? আজকে আমরা সবাই তিয়ার সাথে বাড়ি এসেছি।
হ্যাঁ, হাই,
তিয়াশা কত সেজেছে সেই কারণে। হাই, তো তোমাদের সবাইকে welcome জানাচ্ছি একটা নতুন ব্লগে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। লাইক
আমরা খুব ভালো আছি।
আমি একটু পরে যাবো।
লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো।
এখন পুরো আকাশে রোদ উঠেছে,
আজকে দিয়াকে পেয়েছি, মা, আমার মাও আসবে। আর বৌদি নিচে গেছে, এটা বৌদির দোতলা, নিচে গেছে প্রসাদ বাড়তে।
পুরো মুখ পুরো কালো হয়ে গেল।
এখানে খাওয়া দাওয়া হবে, নিচে বসে খাবো। তো প্রতি বছরই আসি বৌদির বাড়িতে। আজকে একটু দেরি হয়ে গেছে, ঘরে একটু পুজো ছিল, পুজো করে তারপর বেরিয়ে এসেছি। আর আসতে পথে অনেক বিশ্বকর্মা ঠাকুর দেখলাম, কিন্তু এই দুপুরবেলাটা পুজো হয়ে গেছে, আটকে রেখেছে সামনেটা। দেখেছি অনেক জায়গায় যজ্ঞ হয়েছে, খুব সুন্দর করে পুজো করা। যাওয়ার সময় লাইট, তারপরে গান টান চলবে, যখন বাড়ি ফিরবো দেখবো আরও বেশি ভালো লাগবে।
ঘুরবি তো
তো চলো, কি প্রসাদ করেছে বৌদি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই খাবো। আমার মা আসেনি, মা পাশে বাড়ি, আমি ব্যাগটা রেখে এসেছি, মা তালা দিচ্ছে, আসবে। আর বৌদি প্রসাদ বাড়তে গেছে, একসাথেই খেতে বসবো আমরা সবাই, তাই তো? শুভদেব এখানে ছিল, নিচে নিচে নেমে পালিয়েছে। আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর, এই তো শুভদীপ চলে এসেছে।
চলে এসেছে।
ওয়েদারটা এত সুন্দর, দেখো না, এই দেখো ভিডিও করছি, কত রোদ ঢুকছে। কালকে অবধি অনেক বৃষ্টি হয়েছে, মানে কালকে রাত অবধি বৃষ্টি হয়েছে প্রচুর। আজকে সকাল দিয়েই দেখছি এত রোদ, মানে ঠাকুরের পুজো তো, ঠাকুরই বেশ সুন্দর রেখেছে ওয়েদারটা, সবাই আসবে খাবে। তো চলো, আবার যখন প্রসাদ বেড়ে দেবে বৌদি তখন প্রসাদ দেখাবো, তখন আবার দেখা হচ্ছে। কি দেখতে থাকো,
আর সঙ্গে থাকো।
আমি বলেছি দেখতে থাকো বল, আর ও একটা হাম্পি দিয়ে দিয়েছে। নিচে বসে পড়েছি আর এক এক করে সব প্রসাদ নিয়ে আসছে।
এইটা কার? এইটা তো
এটা মাম্মাম, আমার মা।
না, এটা তো
না না, ওইটা ওই ওই ভাতটা।
দেখ তুই কি সুন্দর স্পেশাল।
আর কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে বৌদি। আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, আগে দেখাই যে আমরা কে কে বলে বসেছি। আমার পাশে বসেছে দিয়া, দিয়ার পাশে আমার মেয়ে, আর তার ওইদিকে সৌদি, আর আমার এইদিকে আমার মা। এই যে আমার মা বসে পড়েছে, হ্যালো করছে। হ্যাঁ, আমার মা পেয়েছে সব থেকে পুচকি থালা, আমরা সব বড় বড় থালা পেয়েছি, আর মা সব থেকে পুচকি থালা। তো দেখাই কি কি প্রসাদে করেছে বৌদি আজকে। আবার প্রথমেই দেখাই, এই যে মায়ের প্রসাদ পান্তা ভাত, আর এই যে থালায় সাজিয়ে দিয়েছে ডাল, আর এখানে রয়েছে ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, ইলিশ মাছ ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, আর এটা মানে বরবটি না মা, বরবটি ভাজা, আর এই যে পুঁই শাক আর কুমড়ো আলু সব দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, ও উচ্ছে ভাজাও রয়েছে।
উচ্ছে ভাজা আছে।
আর এই যে আমার মায়ের সব সেম সবার, এই যে আমার মার পুচকি থালা, তাই তো। আর এই যে সবাই খাওয়া শুরু করে দিয়েছে, আমি একটু দেখিয়ে দিই, তারপর আমি খাবো। ওদেরগুলো দেখা, ওদেরগুলো দেখা, ওই যে ওদের সব সেম সেম। আর বৌদি এখন গেছে একটু লঙ্কা আনতে, নুন দিয়ে গেছে এখানে, নুন দিয়ে গেছে এখানে।
খাবে?
সবাই নুন নিয়ে নেবে, আমি একটু নুন নিয়ে নিই। আর বলেছে একটু লঙ্কা লাগবে, লঙ্কা আনতে গেছে। ওই যে লঙ্কা নিয়ে চলে এসছে, আর তার সাথে আরও একটা জিনিস নিয়ে এসছে, এই যে ভাত। আর একটা জিনিস বাকি, সেটা আনতে দৌড়াচ্ছে। মা আমাকেও একটা লঙ্কা দাও।
না ভাত দে,
হ্যাঁ, জলের মধ্যে ধুয়ে দিয়ে, ভালো বুদ্ধি আছে বৌদি, দেখো
আমাকে দাও।
ও ছুরি দিয়ে দেন।
জলের মধ্যে। তুই একটা খাবি? দাঁড়া,
ও তুই ওটা খাবে?
লঙ্কা দাও।
বৌদি মনে হয় এবার পায়েস আনতে গেছে, তো পায়েসটা আনলে
তরকারিতে কিন্তু ঝাল হয়েছে, লঙ্কা খাচ্ছ বুক জ্বালা করবে।
মামা। বৌদি এবার গেছে পায়েস আনতে, পায়েস আনলে আবার পায়েসটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
না নুনও লাগবে না, তরকারি দিয়ে খাও, নুন ভাতে নুন লাগবে না।
অসাধারণ। আমি ভাতের সঙ্গে ডালটা মেখে খাচ্ছি, আর অল্প দাও মা, একটু ভাত নিলাম। আর আর একটা ভাজা করেছে, সেটা বলতে ভুলে গেছে, সেটা হচ্ছে কলা ভাজা। এই যে একটা খেয়েছি, একটা রয়েছে এখনো।
আমি এখন কোনো
হুম,
ও তো তুমি ভাত নেবে?
না না, আমি নেবো।
দিয়াকে শেষ কর,
পায়েসগুলো পায়েসগুলো কি সুন্দর সাজিয়ে নিয়ে
বৌদি পায়েস নিয়ে চলে এসছে।
কাউকে দেখতে হবে না।
তোমাকে রাখছি না, আমরা নিয়ে নেবো। ভাত নিয়ে নিয়েছি অলরেডি একবার, যা লাগবে আমরা নিয়ে নেবো।
আলু ভাজা দাও, আলু ভাজা।
আর ভাজা নিয়ে না, আমার থেকে আছে তো।
না না পিছনে।
নিজেও জানো তুমি কি করে ফেলেছো। নিজে খেয়ে বলবে এটা আমি করেছি।
বাবা দেখি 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 কেমন করে চাটছিলি সেটা দিয়ে আঙুলটা।
প্রীতিকে দাও।
আর সৌদির উপরে দে, আমার পাশটা দে। মর্নিং ফ্রেন্ডস, পরের দিন সকালে আবার তোমাদের একটু welcome করছি। কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ওখানে বৌদির বাড়িতে প্রসাদ খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে চলে এসেছি। আর প্রচণ্ড গরমও পড়েছিল, অনেক রোদ দিয়েছিল কালকে, আজকেও তাই। তো খুব ভালো খেয়েছি। বিশ্বকর্মা পুজো মানেই হচ্ছে পুজোর শুরু, যার যা যা পুজোর মার্কেটিং আর বাকি থাকে এই বিশ্বকর্মা পুজোর পরেই সব কমপ্লিট করে নেয় সবাই। আর আকাশে কত রকমের ঘুড়ি উঠছিল, মানে এগুলো দেখতেও ভালো লাগে। এই দিনটাতেই আমাদের এই দিকটা বেশি ঘুড়ি ওড়ে। তো যেতে পথেও দেখেছি, আর যাওয়ার সময় বললাম যে ঠাকুর দেখেছি অনেক, কিন্তু যে বিশ্বকর্মা পুজো বলে যে গান বাজে হেভি একটা ব্যাপার, সেটা দেখতে পাইনি। কারণ এমন টাইমে গেছি তখন সব বন্ধ হয়ে গেছিলো। হ্যাঁ, মানে মণ্ডপের সামনে সব দিয়ে দিয়েছিলো, গার্ড করে দিয়েছিলো। তো সন্ধ্যাবেলা পেয়েছি, সন্ধ্যাবেলা মানে মায়ের বাড়ি থেকে রেস্ট নিয়ে যখন আসছি সেই টাইমে পেয়েছি। বেশ গান টান হচ্ছে অনেক জায়গায়, তারপরে টুনি লাইটগুলো তখন অন করেছে, চারিদিকে লাইট, বেশ ভালো লাগছে, পুজো পুজো আসছে এরকম একটা ব্যাপার।
তার কিছুদিন পরেই পুজো, তো এর মধ্যে আবার মহালয়া আসছে, তো সব মিলিয়ে বেশ দারুণ লাগলো। আর মায়ের প্রসাদ বলে কথা, খুব ভালো লাগে। আমি সারা বছর ওয়েট করে এই রান্না পুজোর প্রসাদ খাওয়ার জন্য। একই রান্না পুজোর পান্তা ভাত, আর একটা হচ্ছে শীতলা পুজো। শীতলা পুজো হয় আমার মায়ের বাড়ি ওখানে, সে তখনই পান্তা ভাত মা কত কিছু করে। আর এই পান্তা ভাতের সঙ্গে যখন এমনি ঘরে পান্তা ভাত খাই আমরা, তখন আমরা দু একটা কিছু ভাজা এইসব করি, কিন্তু এই প্রসাদের সঙ্গে যখন সাজিয়ে দেয় অনেক রকমের ভাজা, সত্যি খেতে ভালো লাগে। সেই কারণেই বলছি যে সাজিয়ে দেয় কি সুন্দর লাগে, ডাল শুকনোটা, তারপরে বৌদি কত রকম ভাজা করেছিল, তার মধ্যে সবার সঙ্গে দেখা, গল্প, আনন্দ করে সব একসঙ্গে নিচে বসে খাওয়া সবচেয়ে ভালো লাগে। যে এমনিতে আমরা সোফা চেয়ারে বসে খাবার খাই, কিন্তু এই প্রসাদটা নিচে বসে খাওয়ার মজাটাই আলাদা, আমার তো খুব ভালো লাগে। তো আগের ব্লগে তোমাদের জানিয়েছিলাম যে ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, তো সেখানে অনেকেই কংগ্রাচুলেশন করেছে আমাকে, thank you so much সবাইকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম thank you. এইভাবে আমার পাশে থেকো, যাতে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি, আমার হাত দিয়ে যেন আমি মানে আরও কয়েকজনকে সাহায্য করতে পারি। এইবারে তো একদম সামান্য কিছু করতে পেরেছি, পরে আমি পাঁচ প্যাকেট কচুরি পরে দিয়ে এসেছিলাম বাচ্চাদের, মানে আরও অনেক দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওখানে আর বেশি কেউ ছিলই না, আর সব ওইদিকে ছিল। আর ওই টাইমে গিয়ে গিয়ে সবাইকে বলা, তার মধ্যে ওই যেখানে খাবার হোটেলটা ওটাও বন্ধ হয়ে আসছে, একদম বিকাল হয়ে আসছে। বলছিল আমাকে যে দিদিভাই তাড়াতাড়ি দিয়ে আসুন, আপনিও খেয়ে নিন, ফাঁকা হয়ে যাচ্ছিলো। তো ব্যাপারটা প্ল্যান করে যায়নি বলেই এইভাবে হয়েছে। জাস্ট প্রথমবার ওই মানে আমি যেহেতু জানি না কীভাবে কি করতে হয়, করার ইচ্ছা অনেক দিন ধরেই কিছু করব কারোর জন্য, কিছু কারোর জন্য কিছু করতে পারলে তার থেকে বড় সুখ বা শান্তি আর কিচ্ছু হতেই পারে না। তো যারা কোনোদিনও করোনি একবার করে দেখো, তার আনন্দটাই আলাদা। আমি করেছি প্রথমবার, অনেক দিন ধরেই ইচ্ছা ছিল, তো মনের মধ্যে রেখেছিলাম। তো যাই হোক, একাই গিয়ে সবটা সামলে করেছি। আমরা নারী, আমরা সবই পারি, একা পেরেছি, যতটা আমার ইসে মানে সামর্থ্য আমি ততটা পেরেছি এবং খুশি দিতে পেরেছি। প্রথম ছজন যারা খেয়েছিল তারাও এসেছে, আর পরে যারা তারাও খুব খুশি, মানে খাবারের প্যাকেট দেখে কি খুশি হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। সবটা তো ক্যামেরায় তোলা যায় না, আর বেশি ক্যামেরা আমি করিও নি, ওদের সঙ্গে একটুখানি মানে সাথে থাকার একটু কথা বলার চেষ্টা করছিলাম, সবটা তো আর দেখানো যায় না, যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে চলে এসেছি, তো খুব ভালো কেটেছে সেই দিনটা। আর এরপরেই আবার রান্না পুজো গেলাম, বৌদির বাড়ি, সব মিলিয়ে বেশ ভালো কেটেছে। চলো এবারে অনেকক্ষণ গল্প করলাম, যেহেতু কালকে কন্টিনিউ করতে পারিনি, তাই ভাবছি আজকে কিছুটা দেখিয়ে তারপরেই ভিডিওটা এন্ড করব। কিছুটা মানে আমি এখন রান্নাঘরে যাব, কালকে চিংড়ি মাছ খেয়েছি বৌদির বাড়িতে, আজকে খেতে ইচ্ছা করছে। তো দেখো চিংড়ি মাছের একটা অন্যরকম recipe করবো, আমি পুঁই শাক দিয়ে করছি না। কালকে পুঁই শাক দিয়ে বৌদির বাড়ি খেয়েছি, তো আজকে একটু অন্যরকমভাবে চিংড়ি মাছের recipe করবো। এইভাবে করে দেখো দারুণ লাগে খেতে, পুরো একতলা ভাত এইভাবে করে খাবে চিংড়ি মাছ, পুরো একতলা ভাতই পুরো খেয়ে নেবে, আর কিছু দিয়ে খেতেই লাগবে না। তবে আজকে আমি দু রকমের মাছ রান্না করব, কি কি করছি চলো তোমাদের সঙ্গে রান্না করে যাই, শেয়ার করব। সকালবেলা ঘরে অনেক কাজ করে একটু বসে রেস্ট নিয়ে তোমাদের সঙ্গে কথা বললাম। এবার যাচ্ছি রান্না দেখাবো, রান্না দেখিয়েই তারপরে সৃষ্টিকে আনতে চলে যাব। সৃষ্টিকে নিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া মানে সকাল থেকে লেগেই থাকে। চলো যতটা সম্ভব তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। আজকে পার্শে আর চিংড়ি দুটো মাছ রান্না করব। সেই কারণে পার্শে মাছটাকে ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। এবার হলুদ মাখাচ্ছি, হলুদ মাখালেই হয়ে যাবে। ভাজা বসিয়ে দেবো, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম হওয়ার জন্য। আর চিংড়ি মাছটা ভালো করে শিরা ছাড়িয়ে একটু জলে ভিজিয়ে রেখেছি, আর একবার ধোবো। তো ভালো করে নুন মাখিয়ে রাখছি। আর এটা করবো আজকে সর্ষে দিয়ে, কালো সর্ষে। এর মধ্যে চালমগজ বা সাদা সর্ষে বা পোস্ত কিছুই অ্যাড করবো না, শুধু সর্ষে দিয়ে করব। বেশি সর্ষে দেবো না, সামান্য। আর সর্ষেটাকে কিন্তু ওই যে আমি আগেও বলি, অতি অবশ্যই লঙ্কা নুন দিয়ে পেস্ট করবে, তাহলে তেতো হয় না। আর চিংড়ি মাছটা করবো একদম গায়ে মাখা মাখা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে, আর কিছুই দেবো না। তো দেখো দুটো মাছই ভালো করে ভেজে তুলে নিলাম। চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজতে লাগে না, অল্প ভাজলেই হয়ে যায়। এইদিকে সব জোগাড় করছি পেঁয়াজ কুচি চিংড়ি মাছের জন্য। আগে চিংড়ি মাছটা রান্না করব। তো চিংড়ি মাছের জন্য সব কিছু জোগাড় হয়ে গেছে। তেলের মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে একটু নেড়েই আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। আর দেখো পুরো রেডি। এইরকম করে একদিন করে দেখো, দারুণ লাগে খেতে। কম সময় বেশ তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। উপর থেকে একটু চাইলে ঘি বা গরম মশলা অ্যাড করতে পারো, দারুণ লাগে এটা খেতে। তো কড়াইতে যেইটুকুনি ছিল সেইটুকুনি পেঁয়াজ তুলে তুলে রেখে দিচ্ছি। আর এবার এটা ঢেকে আমি সর্ষেটা করব। তো সর্ষে পেস্ট হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো একটু দেখাই, এই দেখো। আর একটুখানি ফুটতেই মাছগুলো দিয়ে দিয়েছি, বেশিক্ষণ লাগে না পার্শে মাছ হতে। এবার উপর থেকে কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে ফেলবো। আর আজকে কালো সর্ষে করেছি বলে দেখো ছেঁকে তুলে নিয়েছি, কারণ এটা খাওয়া পেটের জন্য একদমই ভালো নয়। সবসময় ছেঁকে নিয়েই করবে, ছেঁকে যেইটা বেরো বেরোবে রসটা সেটা দিয়েই করেছি। ওপর থেকে এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো আর কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে সর্ষে পার্শে। রান্নাবান্না পুরো কমপ্লিট। এই দিক থেকে একটু দেখছি লোকজন, আর কয়েকটা ওই ফেরিওয়ালা গাড়িগুলো যায় না মালপত্র নিয়ে এসে যাচ্ছিলো, তাকিয়ে দেখছিলাম। সব কমপ্লিট, এসে বসেছি। সৃষ্টিকে স্কুল থেকে নিয়ে আসা, সব কিছুই হয়ে গেছে, তো এবারে জাস্ট খেতে বসবো। আর পাচ্ছি না, এত গরম লাগছে। এই খেয়ে উঠে স্নানে যাবো আজকে, আগে স্নান করিনি, আর পারা যাচ্ছে না, এত গরম লাগছে। আর এই মাছ রান্না করলে একটুখানি মানে বেশি করে পরিষ্কার করতে হয় রান্নাঘরটা, চারিদিকে সব ছড়িয়ে রয়েছে, সেগুলো খেয়ে উঠে পরিষ্কার করেই তারপরে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের ভালো লাগছে। তো যারা যারা এখনের মতো লাইক করোনি, যদি এখনের মতো লাইক করে না থাকো প্লিজ লাইক করে তারপরে যদি তোমাদের ভালো লাগে তবেই লাইক করো। তো আর সাবস্ক্রাইব করে এখনও যারা নতুন বন্ধু পাশে নেই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমার সব রকম ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিও দেখা শুরু করে দিও, আর কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো এই ভিডিওটা। আর যারা এর আগের ভিডিওটি দেখোনি তো অতি অবশ্যই দেখে নিও যে ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পাওয়ার পর আমি কি কাজ করলাম। আর যদি ওই কাজটা তোমাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও যে কেমন লাগলো তোমাদের। আর আরও এগিয়ে যেতে সবাই অনেক অনেক বেশি করে সাপোর্ট করো, শেয়ার করে দিও ব্লগগুলো যাতে সবাই দেখে আর আরও আমি হেল্প হই। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি ফিরে আসবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থাকো। Bye bye.